আর আসবে না, সেজন্য
এরকম কড়া বার্তা দোকানদারদের, দোকানদাররা কি সরাবে দোকান, নাহলে কি ব্যবস্থা নেবে?
করা হচ্ছে কি এর আগে তো কেন নেওয়া হয়নি আগে?
না, কি বলছেন দোকানে দোকানদারদের কি বলছেন আজকে?
এবং তিনি এই সময় দোকান রয়েছে, সেই দোকানগুলোকে সরিয়ে দিচ্ছেন এবং তিনি বললেন যেটা যে তার যারা সুপিরিয়র রয়েছে তাদের সাথে কথা বলার জন্য
সেরকম ব্যবস্থা করতে হবে। কোথায় কি ব্যবসা করবেন সেটা আপনারা দেখে বুঝে নেবেন। বোঝা গেল কি বলবেন? এসব সরিয়ে নেবেন আজকের মধ্যে। কালকে সকালবেলা আমরা এসব দেখতে চাই না। বাসের খুঁটি টুটি যা আছে সব সরাবেন, মালিককে বলে দেবেন।
আরে এগুলো কি, এগুলো এক্সট্রা কেন তোমাদের? এগুলো টোটাল ফুটপাতটা কভার করে রেখেছো নাকি? এগুলো সরাও, আচ্ছা এগুলো সরালে, এগুলো সরাবো, সব খুলবো এগুলো। এইসব বাইরে ঝুলবে না দাদা, এইসব বাইরে
দাদা
টোটাল ফুটপাতটা অকুপাই করে রেখেছেন আপনারা, এগুলো সব সরান, এগুলো সব খুলে নেন, এগুলো খোলা, এগুলো সব খুলে ফেলবে।
এগুলো সব সরিয়ে নেন, ওই রাস্তায় পাথর দিয়ে রেখেছেন, এগুলো সরান।
রাখা যাবে না।
বলুন।
দেখুন, সমস্যা কি, আমরা সবসময় সরকার সাথে আছি, সরকার যেটা ডিসিশন নেবে আমরা তার সাথে আছি। কিন্তু ওনাদের একটা আমাদের একটু ভালো করে একটা পার্টিকুলার বলতে হবে কি কতটা আমাদের দোকানটা সরাতে হবে, ওনাদের কতটা ফুটপাতটা লাগবে, সবাইকে এটা একটা নির্দেশ দিতে হবে। ওনাদের কয়েকটা কিছু পার্টিকুলার দোকানগুলোকে বলে যাচ্ছেন, ঠিক আছে।
সবাইকে দো, সবাইকে দো, একা একা দেবে কেন? সবাইকে দো।
আর আমাদের উল্টো সাইডে আমি দেখলাম উনি কিছু বললেন না। তো সবার জন্য একটা নির্দেশ জারি করুন, আমরা সবসময় ওনাদের সাথে আছি। আর এটা তো আমরা আসতেই করছি না, আমাদের আজকে কমসে কম 2008-এর আগে থেকে দোকান আছে। তো হঠাৎ একদিনের মধ্যে আপনি কালকের মধ্যে তুলে নিয়ে নিয়ে করুন, এটা কি করে সম্ভব ম্যাডাম?
তুলে তো নিতে বলেনি, কিছুটা
মানে না, মানে আপনি সরিয়ে নিন, কি করে সম্ভব ম্যাডাম? কিছু কিছু জিনিস এমন আছে আমরা একজন দুজন পারবো না, তার জন্য লোক লাগবে, ঠিক আছে, তার জন্য লোক লাগবে।
এবার তো সময় দিতে হবে তো, 8 দিনের মধ্যে সময়।
এই বাস খুঁটি তুলে দাও বা কতটা তুলবো তার কোনো সঠিক নির্দেশ নেই।
বলুন।
আমাদের যে দোকানের জন্য যে অসুবিধা, যাতে আমরা যেভাবে করে খেতে পারি গরিব মানুষ, সেটাও আমরা ওনাদের কাছে হেল্প চাই। রাস্তার মধ্যে যেখানে গাড়ি, একটা গাড়ি পর একটা গাড়ি গেলে অসুবিধা আছে, রাস্তার মধ্যে গাড়ির মধ্যে পার্কিং, এটা কি ঠিক? জনগণ বলুন, এটা কি ঠিক?
সেগুলো নিয়েও তো মুখ্যমন্ত্রী বলেছেন ব্যবস্থা নেবেন।
এই ব্যবস্থা কি নেবে? এই তো লেখা আছে পার্কিং, এই লাইন দিয়ে দেখুন, পুরো লাইন দিয়ে গাড়ি চলছে। আর একটা গাড়ি যখন আসবে সে গাড়িতে যাবে কি করে? এতে তো মানুষের পাবলিকে আরও অসুবিধা হচ্ছে।
এখন আপনাদের কি বলে গেলেন পুলিশের তরফ থেকে?
আমাদের বললো যে আপনারা কিছুটা মানে এই বাঁশ খুঁটি পেড়া যাতে না থাকে, দূরে আপনারা ভিতরে বসে থাকবেন, এই দিকটা ছেড়ে দিন।
আপনার নাম?
অবনী সাহু কর্মচারী।
কর্মচারী।